যারা প্রতিবাদ করছে আমিও তার মধ্যে একজন, কিন্তু প্রতিবাদ মানে এটা নয় কি আমাকে রাস্তায় ক্যান্ডেল নিয়ে আসতে হবে। এই কথাগুলোও তো মানুষের কাছে পৌঁছতে হবে। আরে উনি আজকে সরকার আসবে, সরকার যাবে, যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের দেশটা থাকবে, দেশের মহিলারা থাকবে। এটা কোনো টিএমসি সরকার নয়, সবাইকে একসাথে একটা পেজে আসতে হবে। কিন্তু আমরা এত বেশি পলিটিক্যালি ডিভাইডেড, এই তো ও স্টেটে হচ্ছে, কীভাবে ও সরকারটা ফেলবো? দেশের প্রত্যেক কটা মুখ্যমন্ত্রীকে একসাথে আসতে হবে, দেশের প্রত্যেকটা পার্টিকে একসাথে আসতে হবে, দেশের প্রত্যেকটা বড় বড় ল মেকারদেরকে একসাথে আসতে হবে। And you have to decide how to save our.
কলকাতার সুপারস্টার দেব, যিনি শুধুমাত্র অভিনয় নয় রাজনীতিতেও সক্রিয়, সম্প্রতি একটি ইন্টারভিউতে দিলেন এক মন্তব্য যা দুই বাংলার রাজনৈতিক অঙ্গনে ঝড় তুলে দিয়েছে। দেব কি বলল সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। দেব সরাসরি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন এবং তার শাস্তির দাবি তোলেন। সম্প্রতি একটি ইন্টারভিউয়ে দেব বলেছেন যে শেখ হাসিনা শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা নন, তিনি গণহত্যার সাথে জড়িত একজন অপরাধী। আমার মতে তাকে শাস্তি দেওয়া উচিত এবং তার পুরো দল আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে মুছে ফেলা উচিত। এটা আর মেনে নেওয়া যায় না। দেবের এই মন্তব্যের পর দুই বাংলার রাজনীতি অঙ্গনে উত্তেজনা ক্রমশ বেড়েই চলেছে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়ে ক্রমবর্ধমান বিতর্কে দেবের এই মন্তব্য নতুন মাত্রা যোগ করেছে। দেব স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে বাংলার জনগণ গণহত্যার দায়ভারকে সহজে বলবে না।
এমন শাস্তি দিতে হবে যেন মানুষ ভয় পায়, তাকাতে ভয় পায়। তো কেন এইটাই তো হওয়া উচিত। তুমি দেখবে, আমি একটু আগে বলছিলাম ওদেরকে, আমাদের দেশে টেররিজমে কম লোক মরে, তার চেয়ে বেশি আমাদের দেশে রেপ হয়। কোনো মেয়েকে যাতে নির্ভয়া বা তিলোত্তমা না বলতে হয়, কোনো ছেলে যেন তার পারমিশন তার গায়ে হাত তো দূরে করা, চোখ যাতে না দিতে পারে।